আহ
আ বসো বসো, একটু শরবত করি।
শরবত লয়, চা।
হুম হুম হুম,
ইস, কই গো একটু চা করো দেখিনি, সকাল থেকে প্রেসার পড়ছে না।
দু মিনিট
হ্যাঁ স্যার, হ্যাঁ স্যার, হ্যাঁ sir, okay sir, okay sir, হ্যাঁ স্যার, আজই আজই কমপ্লিট করে দেবো স্যার। ওহ করে হবে বলে তো দিলাম। এ একটু চা করবে তো?
আনছি।
কই গো?
হ্যাঁ
হা হা, তোর বিয়েতে আমি যাব না ভাই, নিশ্চয়ই যাব। বলছিলাম আর এক কাপ করে হয়ে যাক নাকি?
হ্যাঁ হ্যাঁ, এই যে মাংসটা হয়ে যাক তারপর বসাচ্ছি।
হ্যাঁ বলছিলাম যে তোর ওই চা কফির স্টলটাকে একটু সকাল থেকে বলে দিস। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কই গো, আমি রেডি, চলো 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 চলো।
রেডি হয়ে গেল নাকি?
হ্যাঁ হ্যাঁ,
বলছিলাম মানে আর কি, যাবার আগে একটু করে এক কাপ করে চা হলে ভালো ভালো হতো না?
হুম হুম হুম, ধুর, লারবো আমি করতে।
হ্যাঁ হ্যাঁ,
সকাল থেকে পঞ্চাশ বার চা করো চা করো আর চা করো।
ও ঠিক আছে ঠিক আছে।
উঠছে বসছে হাঁকছে খাচ্ছে ঘুমাচ্ছে, সব সময়তেই চা চাই উয়ার।
আহা,
তারপর না আমি আর চা করছি। যাও বাইরে যাই খেয়ে নিবে। উম চা চা চা, যাও এখান থেকে।
কি কোথায় কি, এ এ শোনো শোনো।